নির্বাচনের হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি। শেষ মুহূর্তের প্রচারে অংশ নিচ্ছে প্রত্যেকটি দল। শনিবার পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডি জোটের প্রার্থী আশিস কুমার সাহার সমর্থনে জিরানিয়া, মান্দাই, খুমলুং এলাকায় সভা ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী মানিক দে, পবিত্র কর, প্রার্থী আশিস কুমার সাহা সহ বাম ও কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এদিনের পথসভায় বক্তব্য রাখতে গিয়ে মানিক দে বলেন, কেন্দ্রের ক্ষমতা বেশি, তাই কেন্দ্রে পরিবর্তন প্রয়োজন। তিনি সাধারণ মানুষকে আহ্বান করে বলেন, নিজের গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে এই সরকারকে পরিবর্তন করুন। তার কথায়, মানুষ এই সরকারকে আর সহ্য করতে পারছে না, তাই এই লোকসভা নির্বাচনে বিজেপির পরাজয় নিশ্চিত। এদিন প্রার্থী আশিস কুমার সাহা বলেন, লড়াই অগণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই। সংবিধানকে রক্ষা করতে এই লড়াইয়ে জনগণকে সামিল হয়ে ইন্ডি জোটের পক্ষে ভোটদান করার আহ্বান করেন তিনি।
কি পরিস্থিতিতে আজকে দেশ এবং আমাদের রাজ্য চলছে, দুঃশাসনের বিরুদ্ধে সুশাসনের যে লড়াই, এই লড়াইয়ে আজকে ইন্ডিয়া জোট 27-28টি দলের এই জোটবদ্ধ যে লড়াই, আমাদের রাজ্যেও আমরা আটটি বিরোধী দল একসঙ্গে হয়ে এই লড়াইয়ে অবতীর্ণ হয়েছি। এই লড়াইয়ের মাধ্যমে ভারতবর্ষের গণতন্ত্রকে আমরা শক্তিশালী করতে চাইছি। অগণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে আমাদের এই লড়াই গণতন্ত্র পুনরুদ্ধারে। আমাদের লড়াই যারা সংবিধান অমান্যতা করে এটা বিলুপ্ত করার প্রচেষ্টা নিয়েছে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে, সংবিধানকে মান্যতা দিতে, সংবিধান রক্ষা করতে এই লড়াইয়ে আমরা অবতীর্ণ হয়েছি। জনগণের লড়াইকে আমরা ইন্ডিয়া জোটের পক্ষ থেকে এই সারা দেশব্যাপী এবং আমাদের রাজ্যে এই লড়াইকে মানুষের স্বার্থের কথা ভেবে, মানুষের প্রত্যাশার কথা যা গত 10 বছরে পূরণ হয়নি, ডবল ইঞ্জিনে এই রাজ্যে যেটা প্রতিশ্রুতি দিয়েও রক্ষা করেনি, এই ধরনের একটা ঠগ, প্রতারক এবং যারা এই রাজ্যের সন্ত্রাসকে হাতিয়ার করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে, তাদের বিরুদ্ধে যে লড়াই, এই লড়াইয়ে জনগণকে সামিল হওয়ার আহ্বান রেখে আপনাদের মূল্যবান ভোট প্রতিবাদের ভোট হিসাবে 19শে এপ্রিল এই পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে হাত চিহ্নে প্রদান করার আমি আহ্বান রেখে কথা বলা এখানেই বিরাম দিলাম।
Bureau report, News Daily Bharat.